Hello friends, good morning, welcome back to our channel. আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। একদম সকাল সকাল ঘুম থেকে ওঠা থেকেই শুরু করছি ভিডিওটা। আর আজকে হচ্ছে 1 জুন, স্যাটারডে। বনু অনেকক্ষণ আগেই উঠে চলে গেছে। আমি ঘুম থেকে উঠে বেডটাকে প্রপারলি গুছিয়ে দিয়ে ব্যালকনির গাছগুলোকে একবার দেখে নিয়ে, যদি ব্যালকনির গাছে জল দিতে হয় তাহলে জল দিয়ে তারপরে নিচে যাই। আর প্রত্যেক দিন সকালে আমার ডিউটি এই আমার বাচ্চাগুলোকে সকালে একটু খাবার দিয়ে দেওয়া। তো আজকে নিচে এসেই আমি দেখছি যে মাম্মা এখানে রোদ্দুরেতে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, যে এই জামা কাপড়গুলো আজকে ওয়াশ করা হয়েছে সেগুলো। আর আমি তো আগেই বললাম আজকে স্যাটারডে, বাপির অফিস নেই, ওই জন্য বাপি এখন একটু রিল্যাক্স করছে। যেদিন অফিস থাকে তো প্রচুর তাড়াহুড়ো করতে হয়। আর এদিকে বনু পড়াশোনা করছে এখন, ওর সামনেই এক্সাম আছে, তার জন্যই এখন একটু মন দিয়ে পড়াশোনা করছে। Now I am taking detox water. এটার মধ্যে রয়েছে overnight soak chia seeds, lukewarm water, honey আর lemon juice. Now it's study time, একটুখানি পড়াশোনা করে নিই 1-1.5 ঘন্টার মতো। তো এখন হয়ে গেছে ব্রেকফাস্ট টাইম। বনু এদিকে টিউশন যাবে রেডি হয়ে, ও এখন রুটি খাচ্ছে। আর আমরা ব্রেকফাস্টে মুড়ি আর কিছু একটা তরকারি আছে। তো চলো খেয়ে নেওয়া যাক এখন। রোজ সকালেই কিন্তু আমাদের বাড়িতে তুতুন আসে, সেরকম আজকেও এসেছে আর এসেই ঘুমিয়ে পড়েছে। তো ওকে শুইয়ে দেবো, মানে ঘুমটা একটু ডিপ হওয়ার ওয়েট করছি। ওর ডিপ ঘুম না হয়েই যদি শুইয়ে দেওয়া হয় তো সঙ্গে সঙ্গে উঠে পড়বে, ওই জন্য ওর ঘুমটাকে ডিপ হোক কোলের মধ্যে, তারপর শোয়াবো। আর বনু এদিকে টিউশন যাচ্ছে, নদু সোনাও এসেছে, ওকে বাপি দিতে যাচ্ছে বনুকে, মানে বাসায় তুলে দেবে আর কি, তো ও চলে যাবে।
ব্ল্যাকি আর ব্রাউনি তো অলওয়েজ আমাদের বাড়িতে থাকে, অলওয়েজ, ওরা কোথাও নড়ে না, সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে। বৈশাখী এখানে ওখানে যায়, বাট এই দুটো হচ্ছে বৈশাখীর বেবি, তোমরা তো জানোই, ব্ল্যাকি আর ব্রাউনি, বাট ওরা কোথাও নড়ে না আমাদের বাড়ি থেকে। আর এইদিকে বড় মা আমাদের গার্ডেন এরিয়াটা একটুখানি ক্লিন করে দিচ্ছে, মানে প্রচুর উইডস বেরিয়েছিল, তো সেইগুলোকে সমস্ত ক্লিন করে দিচ্ছে, নাহলে ভীষণ জঙ্গল জঙ্গল লাগে, যাওয়া যায় না, বের হওয়া যায় না ওই দিকটা, তো তার জন্যই ক্লিন করে দিচ্ছে। এদিকে মাম্মা রান্নাতে বিজি, আর এখন আমার হচ্ছে ক্লিনিং টাইম। রোজই স্নানের আগে এটা হচ্ছে আমার ডিউটি, মানে ঘর দুয়ার একটু পরিষ্কার করে দেওয়া। তুতুন কিন্তু এখনও রয়েছে, ও সেই ঘুমিয়েছে, শুইয়ে দিয়েছি। আমাদের ডাইনিং টেবিলে একটা গ্লাস বোলের মধ্যে একটু জল দিয়ে ওখানে ফ্লাওয়ার্স সাজিয়ে দিই, খুব সুন্দর লাগে, মানে মাম্মাই দেয় আর কি, কখনো কখনো আমিও দিই। তো ওটা খুব সুন্দর একটা পজিটিভ ভাইবস দেয়, দেখতেও খুব সুন্দর লাগে। তো আর ওটা 2-3 দিন অন্তর অন্তর আর কি চেঞ্জ করে দেওয়া, মানে ফুলটা নষ্ট হয়ে গেলে ওটা চেঞ্জ করে দেওয়া হয়। তো আজকে ফুলটাকে আবার নতুন ফুল দিচ্ছি, মানে চেঞ্জ করে আবার নতুন ফুল দেওয়া হচ্ছে। তো এই যে আজকে বোগেনভেলিয়া দেবো পিঙ্ক কালারের, তার জন্য এই ফুলগুলোই তুলছি। বোগেনভেলিয়াটা না অনেক দিন থাকে, মানে প্রায় 3-4 দিন একদম ফ্রেশ থাকে। তো আজকে এই ফুলগুলোই দেবো হোয়াইট আর পিঙ্ক মিলিয়ে।
ওইটা থেকে পিঙ্ক নিলাম। আর এই যে বাড়ির ভিতরে একটা আছে, এখানে হোয়াইট বোগেনভেলিয়া আছে। তো এই দুটো কম্বিনেশন করে সাজিয়ে দেবো, খুব সুন্দর দেখতে লাগবে। অলমোস্ট আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ফ্লোরটা ক্লিন করে দিচ্ছি, তারপরেই আমি স্নানে যাব। তো এই যে এখন লাঞ্চ টাইম, স্নান টান আমার সমস্ত কিছু কমপ্লিট। বনু এখনও টিউশন থেকে আসেনি, আমরা তিনজনাই লাঞ্চ করছি। আর এখন হয়ে গেছে বিকালবেলা, এখন যাব একটু টেলারে। বনু বাড়ি চলে এসেছে, আমি এখন একটু টেলারে যাব, আমার কতগুলো ড্রেস দেওয়া আছে সেগুলোই আনতে যাচ্ছি। বাপি ওই যে দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক এখন। আমাদের উঠোনে যে সমস্ত গাছগুলো আছে সেগুলো আজকে মাম্মা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছে, একটু দেখে নাও কত সুন্দর লাগছে। দেখো পিঙ্ক কালারের বোগেনভেলিয়াটা না আমাদের বাড়ির বাইরে থেকে বাড়ির গেট আপটাই চেঞ্জ করে দেয়, এত সুন্দর দেখতে লাগে। আর এই যে এটা গোটা মানে উঠোনে সমস্ত গাছগুলো। আর এটা হচ্ছে তোমাদেরকে এই তখনই দেখালাম হোয়াইট আর পিঙ্ক, এটা কিন্তু দুটোই হয়, শুধু হোয়াইট না, এ দেখো পিঙ্কও হয়, কিন্তু এটা হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশনে বোগেনভেলিয়া, খুব সুন্দর লাগে দেখতে।
তো এখন বাজছে সন্ধে 7:30, আর আমি টেলার থেকে কিছুক্ষণ আগেই এলাম।
এই তো।
আর এখানে আছে এই যে বনু, আর এই যে এখানে আছে মাম্মা। তো এখন আমরা করব, মানে আমি করব ডিনার আর মাম্মা করবে টিফিন। মাম্মা আর একটু পরেই ডিনার করবে, সেই 9টার দিকে, কিন্তু আমি একটু ডিনারটা তাড়াতাড়ি করে নিই। তো আমি এখন ডিনার করব। আর আজকে আমার ডিনারে আছে এই যে গরমা গরম ম্যাগি, আর এই যে মাম্মাও ডিনার বলছি, মাম্মাও
এইটা কেমন ঝুলছে দেখো, ঝুলুক ঝুলুক করে।
মাম্মাও ম্যাগি খাবে কিন্তু অ্যাজ আ টিফিন। আর ওইদিকে বাইরে একটু ঝড়ও উঠেছে, আর বাপি এর মধ্যে আবার একবার বাইরেও বেরোলো, বাইক নিয়েই বেরোলো। ঝড়টা মানে মোটামুটি একটা ঝড় উঠেছে মনে হচ্ছে, খুব বেশি নয় তবে ভালোই হাওয়াটা দিচ্ছে। তো ঠিক আছে, তোমাদের সামনে আবার পরে আসছি।
ডিনার তো আমার ডান, বাকি সন্ধ্যেটা কখনো ল্যাপটপ, কখনো পড়াশোনা, কখনো মোবাইল, এইভাবেই কেটে যায়। আবার কখনো কখনো বাপি অফিস থেকে আসার পর মা, বাপি, বনু, আমি চারজনা মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করি, আড্ডা মারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See in the next vlog. Bye bye.